সো আপনি কিভাবে আপনার ফেসবুকের ফলো বাটনটা চালু করতে হয় আজকের ভিডিওতে শিখতে পারবেন। বর্তমানে স্ক্রিন রেকর্ডে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টে ফলো বাটন চালু মানে অ্যাড রয়েছে। তো ফেসবুক অ্যাকাউন্টে ফলো বাটন কীভাবে অ্যাড করতে হয় সঠিক নিয়মে স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন। এখানে সিম্পলি যদি ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করে দেখুন সিম্পলি ফেসবুক রয়েছে, আর আমার ফেসবুকে দেখুন ফলো বাটন অ্যাড রয়েছে ফ্রেন্ডের জায়গা, জাস্ট এটা আপনি অন করতে পারবেন। জাস্ট দুইটা সেটিং থাকবে, দুইটা সেটিং অন করলেই আপনারও ফেসবুকে এইভাবে ফলো বাটনটা অ্যাড হয়ে যাবে। তো ফেসবুক অ্যাকাউন্টে ফলো বাটন জাস্ট অ্যাড করার জন্য প্রথমে আমি কী করবো, ফেসবুক অ্যাকাউন্টটা রিফ্রেশ করে নেব। ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করে ফেসবুকের সেটিংয়ে প্রথমে যেতে হবে। এইভাবে আমার মতো যদি ফলো বাটন অ্যাড করতে হয় তো সিম্পলি এখানে ফেসবুক ওপেন করে প্রোফাইলের সাইডে ক্লিক করব, দেন ফেসবুকের সেটিংয়ে প্রথমে এন্টার করে নেবেন। তো একদম নিচের দিকে যাবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি, জাস্ট এখানে ক্লিক করবেন, দেন সেটিং অপশন অথবা উপরে দেখুন আপডেট থাকে যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট উপরে সেটিং পাবেন, জাস্ট এখানে ক্লিক করে ফেসবুকের সেটিংয়ে এন্টার করবেন। ফেসবুক অ্যাকাউন্টে ফলো বাটন অ্যাড করার জন্য জাস্ট আমার কিন্তু অলরেডি অন রয়েছে, এই দুইটা সেটিং আমার অন রয়েছে, জাস্ট দেখিয়ে দেবো এটা, এই দুইটা আপনার অফ থাকবে, জাস্ট অন করে নেবেন, আপনার ইজিলি ফলো বাটন অ্যাড হয়ে যাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টে। তো এইভাবে খোলার পর জাস্ট আপনি কী করবেন, এখানে দুইটা সেটিং কিন্তু রয়েছে ইম্পর্টেন্ট সেটিং, জাস্ট দুইটা সেটিং অন করতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট। তো তা একদম নিচের দিকে যাবেন, প্রথমে আপনি কী করবেন, how people find and contact you যে অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন প্রথম সেটিং অন করার জন্য। এখানে আমার দেখুন অলরেডি দেখুন এখানে উপরে একটা সেটিং মানে অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে যদি এটা আপনার ক্ষেত্রে এইভাবে এভরি থাকবে, জাস্ট এটা ফ্রেন্ড অফ ফ্রেন্ড আপনার করতে হবে, দেন সেভে ক্লিক করবেন, যার ফলে কী হবে আপনার আমার মতো আপনারও ফেসবুকের প্রোফাইলের সাইটে মানে ফলো বাটনটা বা অ্যাড অথবা সেট হয়ে যাবে। দেন সেকেন্ডে আপনি কী করবেন, আরেকটা দেখুন সেটিং রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন, এটা আপনার ক্ষেত্রে ফ্রেন্ড থাকতে পারে, মানে ফ্রেন্ড থাকবে মোস্ট ইম্পর্টেন্ট, জাস্ট এটা আপনি পাবলিক করে সেভে ক্লিক করে দেবেন, কারণ এই দুইটা সেটিং প্রথমে এখানে অন করে নেবেন। দেন আরেকটা সেটিং অন করতে হবে, তার জন্য এখান থেকে বেরিয়ে আসবেন। প্রথমে এই সেকশনে আসার পরে এক এই দুইটা সেটিং অন করবেন। দেন দুই নাম্বার সেকশন হলো follower and public contact, just এখানে ক্লিক করবেন। এখানে যাওয়ার পরও আপনি জাস্ট দুইটা সেকশন পেয়ে, এখানে দেখুন এখানে কিন্তু আপনার অনেকগুলো সেকশন পেয়ে যাবেন, সবগুলাতে আপনি পাবলিক রাখতে হবে। এখানে লেখাই রয়েছে ফলোয়ার অন your time, তো আপনার দেখুন অন রাখার জন্য এটা পাবলিক রাখার জন্য বলছে, আপনার ক্ষেত্রে এটা কিন্তু ফ্রেন্ড থাকবে, জাস্ট এটা আপনি পাবলিক করে সেভে ক্লিক করবেন। নিচে দেখুন অনেকগুলো অপশন রয়েছে, সবগুলো কিন্তু আমার ক্ষেত্রে দেখুন পাবলিক পাবলিক রয়েছে, সবগুলো আপনার ক্ষেত্রে ফ্রেন্ড থাকতে পারে, জাস্ট আপনি এটা পাবলিক করতে হবে, যার ফলে কী হবে ফেসবুকের প্রোফাইলের সাইটে ফলো বাটন অ্যাড হয়ে যাবে। তো মোস্ট ইম্পর্টেন্ট দুইটা আপনি সেটিং অন করার পর দেখুন আমার কিন্তু অন হয়ে গেছে। তারপর দেখুন আমি যদি এখানে আমি দেখুন আবার লাইভ করে দেখুন সিম্পলি যদি এখানে আমি আবার ফেসবুক ওপেন করি, ফেসবুক ওপেন করে থ্রি ডটে ক্লিক করি যদি আর বিইউএসএ বিইউএসএ ক্লিক করলে সিম্পলি দেখুন আমার কিন্তু ফেসবুকের সাইটে ফলো বাটন অ্যাড রয়েছে। জাস্ট আমি যে দুইটা সেটিং দেখিয়েছি অপশনে গিয়ে করতে হয়, জাস্ট এটা করলেই আপনার ফেসবুকের সাইটে কিন্তু আপনারও ফলো বাটন অ্যাড হয়ে যাবে। সিম্পলি আমার মতো আমার লাইভ প্রুফ দেখতে পারেন, সিম্পলি কিন্তু অ্যাড রয়েছে, মানে আপনার ফেসবুক অ্যাকাউন্ট যেই ভিজিট করবে না কেন জাস্ট এই ফলো অপশনটা কিন্তু শো করবে ফ্রেন্ডের জায়গায়। তো আপনিও কিন্তু সিম্পলি আজকে ডেটে অ্যাড করতে পারবেন।